দিক খেয়াল করেন, কুরআন শরীফের ভিতরে একশো চোদ্দটি সূরা। কয়টি সূরা? একশো চোদ্দটি সূরা। বিশ্বাস হয় নাকি আপনাদের? সূরা সংখ্যা কত? পারা কতগুলো? তিরিশ পারা। জানেন তো পারা কয়টা? তিরিশ পারা। সূরা একশো চোদ্দটা। আর আয়াতের সংখ্যার ভিতরে দুইটা মতানৈক্য আছে। বলছি না ইসলামের ভিতরে খালি মতানৈক্য, তো দৈরেই প্রথম আয়াতের সংখ্যার ভিতরে মতানৈক্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে গণনা করেন কোরআন শরীফের আয়াত, তাতে উনার হিসেবে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, এইটাই আমাদের কাছে প্রসিদ্ধ। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে গণনা করেছেন, উনার গণনা হিসেবে সূরা কোরআন শরীফের আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশ, ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত। তো আয়াত সংখ্যা যাই হোক, সূরা সংখ্যার ভিতরে কোনো সন্দেহ নাই, একশো চোদ্দটি সূরা। একশো চোদ্দটি সূরার ভিতরে সবচেয়ে বড় সূরা সূরা বাকারা, আর সবচেয়ে ছোট সূরার ভিতরে দুইটা সূরা, সূরা কাউসার আর সূরা আসর। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ বড় মেহেরবান, বলেন সুবহানাল্লাহ। সব সূরাগুলো সূরাগুলো যদি সূরা বাকারার মতো হইতো, তাহলে আমাদের মতো সাধারণ পাবলিক নামাজ পড়তে ওর একটা সূরা মুখস্থ হতে সারা জিন্দেগি কেটে যেত না। আমাকে এক এক রেখাতে এক এক সূরা বড় বড় কঠিন হয়ে যেত। আল্লাহ তাআলা ধীরে ধীরে ছোট ছোট সূরা দিয়েছেন বান্দার সহজ করণার্থে। আল্লাহ বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষকে আমি কখনো তার সাধ্যের বাহিরে কষ্ট দেই না। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উস, আপনাকে আমাকে আল্লাহ তাআলা সর্বকালে সহজ পদ্ধতিতে আমল করার পথ শিখিয়ে দিয়েছেন। ছোট্ট ছোট্ট দুইটা সূরা দিয়ে দুই রেখাত নামাজ পড়লে হয়ে যায়। এক রেখাতে আসর আর এক রেখাতে ইন্না তাইনা, এক রেখাতে ইন্না তাইনা, পরের রেখাতে কুলহু পড়লে হবে। কুলহু সূরা যদিও ছোট ইন্না তাইনা চেয়ে একটু বড়, একটু বড়, তারপরও প্রথম রেখাতে ইন্না তাইনা, দ্বিতীয় রেখাতে কুলহু পড়লে নামাজ হবে, কোনো সমস্যা নাই। এবছরও মদিনায় যাইয়া মদিনায় যাইয়া মাগরিবের রক্তে প্রচণ্ড গরম, বিশাল গরম, এই গরমের ভিতরে আল্লাহু আকবার মাগরিবের নামাজ মদিনার মসজিদে নববীতে এই কুরবানি পরে গিয়েছিলাম, ওই সময় মাগরিবের নামাজ পড়াইছে প্রথম রেখাতে ইন্না তাইনা, দ্বিতীয় রেখাতে কুলুস সূরা দিয়া। এই ছোট সূরার মধ্যে একটা সূরার নাম সূরায়ে আসর। আসর মানে আমরাও জানি, আসর মানে আসরের একটা অক্ত আছে না, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে একটা অক্তের নাম কি? আসর। আর মূলত আসরের আরবি তর্জমা হিসেবে আসর মানে হলো সময়। খেয়াল করেন, আসর মানে সময়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসরের আসরের মানে সময়ের কসম খেয়ে বলতেছেন। তর্জমা দুই রকমই লেখে, ওই টোটাল সময়ের কসম খেয়ে বলছেন কথা, অথবা আসরের রক্তেরই কসম খেয়ে বলেছেন। বাকি একটা কথা খেয়াল করেন, আল্লাহ পাক কোরআন শরীফে তিরিশ পারা কোরআন শরীফের ভিতরে যাহা কিছু বলেছেন, আটশো কোটি মানুষ বর্তমানে বিদ্যমান, পিছনে চলে গেছে কোটি কোটি মানুষ, আরো কিয়ামত পর্যন্ত কত কোটি মানুষ আসবে তা আল্লাহ পাকই ভালো জানেন। সমস্ত মানুষ যদি আল্লাহকে অস্বীকার করে, কোরআনকে বিশ্বাস না করে, আল্লাহর শরিয়ত না মানে, এক কথায় আল্লাহকে অবিশ্বাস করে, তাতে কি আল্লাহর কিচ্ছু আসে যায়? কথা বলেন, আসে যায়?
আল্লাহর কি তাতে পদমর্যাদা কমে? আর আটশো কোটি মানুষই যদি কলেমা পড়ে, আল্লাহকে বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা পড়ে, আল্লাহকে বিশ্বাস করে শরিয়াত মেনে নেয়, তাহলে কি আল্লাহর পদমর্যাদা বিন্দু মাত্র বাড়ে? বোঝেন নাই কথা? আল্লাহর কি বাড়ার কুমার কোনো জায়গা আছে? সারা দুনিয়ার সবাই মুসলমান হওয়ার কারণে আল্লাহ খুশিতে যে চেয়ারে বসে আছে তার চেয়ে বড় একখান চেয়ার বানায় একটু উঁচু হইয়ে বসবে। আর সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহরে ভোট না দেয়, কলেমা না পড়ে, আল্লাহ কি রাগ করে চেয়ারের তে নামে খেজুরির পাটি বিছে নিচে বসে থাকবে? না, ওরা আমারে কেউ কলেমা পড়ে না, ভোট দেয় না, তো চেয়ারে থাকবো এরকম নাকি? আল্লাহ কি আমাদের দেশের চেয়ারম্যান আর এমপি কে মতো? আমাদের দেশের চেয়ারম্যান, এমপি, মেম্বার প্রার্থীরা নির্বাচনে দাঁড়ায়, আমরা যদি ভোট দেই তাহলে কাউন্সিলে যাইয়া চেয়ার পাইতে বসতে পারে, আর ভোট না দিলে কাউন্সিলে ঢুকে চেয়ার পাইতে বসতে পারে না। আমার আল্লাহ সেরকম না, কেউ কলেমা না পড়লেও আল্লাহ, আর সবাই পড়লেও আল্লাহ, পড়লেও যে জায়গায় থাকে, না পড়লেও আল্লাহ সেই জায়গায় থাকে। ঠিক কি ঠিক না? মানুষে মানুষের কথা বিশ্বাস না করলে তখন মানুষে ওই কথা গ্রহণযোগ্যতা পয়দা করার জন্য আমরা বাংলায় আমাদের নিজেদের ভাষায় কসম খেয়ে কথা বলি। কথা কন, কসম খাই না? একজনের কাছে দশ হাজার টাকা চাইছেন, শুক্রবারে দেবো, সে আপনারা বিশ্বাস করে না, কয় তুই বিভিন্ন দোকানে দিন আদায় করেছিস, তুই আবার শুক্রবারে টাকা দিবি? যদি সত্যি ওই লোকের টাকা নিতে হয় তাহলে সে লোক কি কয়, আল্লাহর কসম আমি শুক্রবারে টাকা দেবো, কসম খেয়ে কথা কয় না? তখন আমরা তারা বিশ্বাস করি, কসম খেয়ে কথা বলি, তাই তাতে আমাকে বিশ্বাস করে। আমার বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য কসম খাই। তা আমার বিশ্বাসযোগ্যতা যদি বাড়াইয়া কসম খেয়ে আমি কিছু বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারি, তাতে আমার লাভ। কিন্তু আল্লাহ পাক কসম খাইয়া কথা বললে আপনাদের বিশ্বাস বাড়বে। এই কসম খাইয়া যদি কথা না বলেন আর আপনারা কেউ বিশ্বাস না করেন, তাতে আল্লাহর তো কোনো লাভ লস নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন বড় মায়া করে। কোন সৃষ্টিকে সৃষ্টি করতে আল্লাহ হাত ব্যবহার করে নাই। এত বড় সূর্য বানাইছেন আল্লাহ তাআলা, সূর্য কতটুক? পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। বলবেন না সুবহানাল্লাহ? সূর্য পৃথিবী থেকে কত বড়? তেরো লক্ষ গুণ বড়। পৃথিবী কটটুক ঘুরে দেখছেন কটটুক? একটা পৃথিবীরে কত ভাগে ভাগ করে রাষ্ট্র বানাইয়া আমরা ব্যবহার করতেছি। এত বড় পৃথিবীর চাইতে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। এই সূর্য বানাইতে আল্লাহ হাত দেয় নাই, কইছে কোন শামসান, সূর্য হয়ে যাও। চন্দ্রটা কত বড়, তারে বানাইতে হাত দেয় নাই, তারে কইছে কোন কামারান, চাঁদ হয়ে যাও, ফাসারা কামারান, চন্দ্র হয়ে গেল। এত বড় জমিন বানাইতে কয় কোন আর দিন জমিন হয়ে যাও, জমিন হয়ে গেল। এত বড় বিশাল আসমান, এই সাতটা আসমান বানাইতে কয় কোন সামান, আসমান হয়ে যাও, আসমান হয়ে গেল। কিছু বানাইতে হাত আল্লাহ হাত ব্যবহার করে নাই। এত বড় বড় ফেরেশতা, ফেরেশতাদের মূল বডির আলোচনা শুনলে আপনি আশ্চর্য হবেন। আজরাইল আলাইহিস সালাম মানুষের জান নেয় না? আজরাইল ফেরেশতা কত বড় জানেন? আজরাইল ফেরেশতা যদি তার নিজ মূল বডি ধারণ করে, আসল যে বডি, এই বডিতে যদি সে তার আত্মপ্রকাশ করে, তাহলে সারা পৃথিবীতে যত পানি আছে সমস্ত পানি আজরাইলের মাথা ঢেলে দিলে মাথা ভিজে চুলের আগা পর্যন্ত আসবে না।
তাহলে আজরাইল পীরে আমার আব্বার সমান হবে না? কথা কয় না। কত বড় আজরাইল, জিব্রাইল এরকম বড়, মিকাইল এরকম বড়, ইসরাফিল এরকম বড়। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংগা মুখে নিয়ে বসে আছে, সিংগায় ফু দেবে, এই সাতটা জমিন তছনছ হয়ে যাবে, সূর্য উড়ে চলে যাবে, চন্দ্রের কোনো খবর থাকবে না, সাতটা আসমান ফেটে তছনছ হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উড়তে থাকবে। তাহলে ক্যাইসা ফুর ফু চিনতে হতে পারেন, এত বড় ফু দেয় যে সে কট্টুক হতে পারে। এই যে বিশাল টনকে টন পানি নিয়ে মেঘ মুহূর্তের ভিতরে বিশ্বের এ প্রান্ত থেকে ও প্রান্ত উড়ে চলে যাচ্ছে, উড়ায় নিচ্ছে কে? মিকাইল আলাইহিস সালাম। বলেন কে নিচ্ছে? দায়িত্ব দিয়েছেন মিকাইলকে। এত বড় শক্তিশালী, দেশকে দেশ ডুবোই দিচ্ছে মেঘের পানিতে। কত মেঘ কত পানি পরিচালনা করেন যেই ফেরেশতাটা, তার বডিটা কত বড় হতে পারে। এর কেউ রে বানাইতে আল্লাহ তাআলা হাত ব্যবহার করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিসকে বানাইতে সে নিজ হাত ব্যবহার করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তার ভিতরে একটা হলো আল্লাহর আরশ। নিজে পছন্দ মতো একটা আরশ বানাইছে, একটা স্টেজ বানাইছে। এখানে আল্লাহ তাআলা একটা চেয়ার বানায় বসে আছেন। এই আরশটা বানাইছে নিজ হাত দিয়ে। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আটটা জান্নাতের মধ্যে জান্নাতে আদন নামে একটা জান্নাত আছে, জান্নাতে ফেরদাউস, হ্যাঁ, আর একটা জান্নাতে আদন, জান্নাতে নাইম, এরকম আটটা নাম আছে না জান্নাতের। তার ভিতরে জান্নাতে আদন যেটা, এইটা বানাইছে আল্লাহ হাত দিয়ে। ফেরদাউস আল্লাহ হাত দিয়ে বানাই নেই, যদিও ফেরদাউস সবচেয়ে বড় ভালো, তবে আদন বানাইছে আল্লাহ হাত দিয়ে। কেন বানাইছে সেটা সেদিন যে জিজ্ঞেস করব, যেদিন ঢুকতে পারবো। দুই নম্বর। তিন নম্বরে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তৌরাত কিতাব, মুসা আলাইহিস সালামকে যে তৌরাত দিছে না, এই তৌরাত কিতাব আল্লাহ তাআলা তার কুদরতি কলম দিয়ে নিজ হাত দিয়ে লিখেছেন। চার নম্বরে আল্লাহ তাআলা তার কলম বানাইছে তার হাত দিয়ে। ওই যে কলম দিয়ে লেখে না, ওই কলমটা আল্লাহ নিজ হাত দিয়ে বানাইছে। আরে ভাই, আমাদের ফরিদপুরের একটা লোক আছে, নাম তার মুসা বিন শমশের। নাম শুনে থাকতে পারেন যারা এগুলো একটু পড়াশোনা করেন, শুনছেন না মুসা বিন শমশের? আরো কয়েক বছর আগে শুনেছিলাম সুইস ব্যাংকে পঞ্চাশ হাজার কোটি ডলার তার জমা আছে। উনি যেই কলম দিয়ে সই করে ওই ব্যাংকের থেকে টাকা তোলে, ওই কলমটা পৃথিবীতে আর কের কাছে নাই, ডোনাল্ড ট্রাম্পেরও না। ওই কলমটার দাম শুনেছি দশ কোটি টাকা। কেসা কলমের কলম চিনতে পারেন? কলম বেচা টাকা কয়টা দিলি পরে আমার আবু সাইদের মাদ্রাসায় যেত পাঁচতলা। তো মুসা বিন শমশের তার ব্যাংকের টাকা উঠোতে যদি দশ কোটি টাকার কলম ব্যবহার করে, আমার আল্লাহ একশো চারখানা আসমানি কিতাব লিখছেন যেই কলম দিয়ে, সেই কলমটা কেমন হতে পারে? আল্লাহ তাআলা এটা নিজ হাতে বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে আল্লাহ তাআলা মানব জাতির মাথা বানাইছে নিজ হাত দিয়ে। কি বানাইছে? মাথা বানাইছে নিজ হাত দিয়ে। তো যেই জিনিসের পিছনে